এখান থেকে ইনফেকশন শুরু হয়েছিল ভিতর থেকে, এই জন্য নখটাই আসেনি। এখন ওই যে ইফিরো জেল ইউজ করতে হবে, জেলের ভিতর দিয়ে রাখতে হবে যাতে নখের ওখানে গ্রোথ হয়। নখের সমস্যা এই একটা সিনড্রোম, হ্যাঁ, এটা হচ্ছে তোমার নখ অপরিষ্কার জন্য হয়েছে, সাইডে খাইয়ে গেছে।
জি স্যার। জি।
এরপরে হচ্ছে নখ মোটামুটি ঠিক আছে, বাট এই যে কুনি কাটে না, হুম, এই যে এখানে কাটে না, এটার জন্য এখানে প্রবলেম, এই কুনিতে নোংরা ঢুকে থাকে, এখানে কুনি দেওয়ার সমস্যা হয়। তারপরে এর এই যে এখানে অপরিষ্কার, খালি পায়ে হাঁটে, নোংরা ঢোকে, হ্যাঁ, মাটি ঢোকে, এই জন্য সমস্যা হয়। এর হচ্ছে এই যে এই সমস্যা, এইটা বোঝা গেল, সেম কেস। এর একটাই হচ্ছে কারণ, তোমরা হচ্ছে অপরিষ্কার, বোঝা গেল, খালি পায়ে হাঁটো, মাঠে কাজ করো, এরকম, এই জন্য এই সমস্যাগুলো হয়।
জি স্যার।
হ্যাঁ, তুমি নখ ছোট করে কাটো, তাহলে সেখানে ইনফেকশন হওয়ার কোনো চান্স নাই।
ঠিক হবে না স্যার, ঠিক হবে না।
হ্যাঁ অবশ্যই ঠিক হবে, আমি তোমাদেরকে আজকে কেটে দেবো, এইভাবেই কাটবা, আর একটা জেল ইউজ করবা, জেলটা আমরা দিব, হ্যাঁ, ইফিরো জেল, ঠিক আছে?
আচ্ছা
আসো এবার ওইখানে সোফায় বসো, বসে এখানে পা দাও। এই নখ তোমার কি পাও ঘামে?
স্যার, একটু একটু কম।
হ্যাঁ, তাহলে ড্রাই স্কিন ইউজ করতে হবে, ঠিক আছে? অতিরিক্ত পাও ঘামে ড্রাই স্কিন ইউজ করতে হবে। এই দেখো, এটা কাটতে হবে। হ্যাঁ, চারা না থাকলে সমস্যা নেই তো, ছোট থাক, আমার চারাও এরকম ছোট ছোট থাকে, তুমি চারা সুন্দর করে কাটো, এত বড় রাখলে তো ওই চারা ইনফেকশন হবে। হুম, এই যেটুকু হচ্ছে কালো ছিল, হ্যাঁ, ওটুকু কিন্তু নাই, তোমার এখানে মাংস ছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন যে নখটুকু আসবে এটুকু অ্যাকুরেট নখ আসবে, ওইটুকু ধরে রাখার দায়িত্ব তোমার।
প্রচুর ঘামে স্যার।
আর যে ঘাম আছে, ঘামের জন্য ড্রাই স্কিন, দেখো তো এখানে একটা শপিং ব্যাগের ড্রাই স্কিন আছে, বাইক তো আছে, ড্রাই স্কিন আছে, হ্যাঁ, দেখি ওইটা নেক্সট লেগ, এটা কোনো সমস্যা আছে? আর একটাই কারণ অপরিষ্কার, হুম, অপরিষ্কার থাকলে ওটাকে কেটে ফেলো, দরকার নেই।
স্যার।
ড্রাই স্কিন ইউজ করবা, হুম,
প্রচুর পরিমাণ পা ঘামে।
হ্যাঁ, ড্রাই স্কিন ইউজ করবা পরশু দিন থেকে, ফিটকারি আসবে তারপর। হ্যাঁ, এগুলো ঠিক আছে। এই যে নখ তুমি হচ্ছে ই না কাটে, মানে সাইড না কেটে তুমি খালি আগার থেকে কাটে দিছো, এটা কিভাবে কাটছো? দেখো কি একটা অবস্থা। হ্যাঁ, এখান থেকে ইনফেকশন শুরু হয়েছিল ভিতর থেকে, এই জন্য নখটাই আসেনি।
জি স্যার।
এখন ওই যে ইফিরো জেল ইউজ করতে হবে, জেলের ভিতর দিয়ে রাখতে হবে যাতে নখের ওখানে গ্রোথ হয়।
জি স্যার।
আর এই চারা হচ্ছে তুমি কাটো, অবশ্যই কাটো চারা, তুমি যথেষ্ট কাটো, বাট হচ্ছে চারার উপরটা ফেলা দিতে হবে। হ্যাঁ, যাদের নখে বিভিন্ন রকম সমস্যা রয়েছে তাদের এখন থেকে ব্যবহার করতে হবে চাইনিজ ইফিরো জেল। সেক্ষেত্রে অবশ্যই নখ নিয়মিত পরিষ্কার রাখতে হবে, পাশাপাশি এই জেলটি ব্যবহার করতে হবে। নখ পরিষ্কার রাখার জন্য প্রতিদিন সকালে অন্তত দশ মিনিট হালকা কুসুম গরম পানিতে নখ ভিজিয়ে রাখতে হবে। এরপরে পরিষ্কার করে মুছে এরপরে এই চাইনিজ ইফিরো জেল আলতো করে হাতের সাহায্যে সেখানে মাসাজ করে লাগায় রেখে দিতে হবে। নিয়মিত এই জেলটি ব্যবহার করলে নখের কুনির সমস্যা, নখের ইনফেকশন, নখের রক্ত জমাট বেঁধে থাকা অথবা নখের যে কোনো অস্বাভাবিক গতিবিধি সেটা সম্পূর্ণ প্রতিরোধ থাকবে। নখের সমস্যার জন্য অরিজিনাল এই জেলটি যারা সংগ্রহ করতে চায় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে। এর দাম পড়বে সাতশো টাকা। অরিজিনাল ক্রিমটি শুধুমাত্র আমাদের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করুন। তোমার ওটা আছে না, ওটাও কি সেম কেস?
স্যার একই।
হ্যাঁ,
এগুলো কীভাবে হয়েছে এগুলো?
মাটি
অতিরিক্ত কাদায় থাকার কারণে।
জি স্যার।
ধানের মধ্যে খালি পানি দেয়, তাই না?
হুম।
হয়তো জেল ইউজ করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
এগুলো পুরাতনভাবে উঠছে স্যার, নতুনভাবে উঠবে এগুলো, নতুনভাবে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেল ইউজ করলে এদিক দিয়ে আবার গ্রোথ হবে। হ্যাঁ,
জি স্যার।
লাগতেছে
এদিক দিয়ে গ্রোথ হবে। এইসব চামড়া টামড়া সব ই হয়ে গেছে। হ্যাঁ, নতুন করে জেল ইউজ করতে হবে, ঠিক আছে? এরকম হলে এফিরে জেল ইউজ করতে হবে। হ্যাঁ, এমনি নর্মালি কোনো সমস্যা নেই।
জি স্যার।
আসিফের কি সমস্যা
আমার আছে তো স্যার একটু।
দেখি, কি
এই সাইড খাই গেছে।
পরিমাণ কি এরকমই ছিল না চেঞ্জ আপ হয়েছে?
এরকমই আমি কাটিয়ে দিছি, তারপরে এরকম।
এটা আর সমস্যা হওয়ার কোনো সিস্টেম নাই এখানে। হ্যাঁ, তারপরে তুমি হচ্ছে জুতা পরে চলো, জুতা পরে চলো, এটার জন্য কোনো ট্রিটমেন্টের দরকার নেই। এটা ভিতরে চলে গেছে, হ্যাঁ দরকার নেই, এমনিতে ঠিক হয়ে যাবে অটো, বুঝা গেল? পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তাই হবে। ইফিরাজল ইউজ করো।
স্যার, পা হাতে।